ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর স্পিনার বরুণ চক্রবর্তীর এক পোস্ট নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ট্রফি হাতে নিয়ে দেওয়া তার মন্তব্য অনেকের চোখে আইসিসিকে খোঁচা দেওয়ার সামিল। ভারত এক ভেন্যুতে সব ম্যাচ খেলার সুবিধা পেলেও তা নিয়ে কোনো সমালোচনাকে গায়ে মাখেননি তিনি। এতে আবারও উঠেছে প্রশ্ন, বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব কতটা? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে আনবিটেন ভারত। পারফর্ম বিবেচনায় যেমন ছিলেন আলোচনায়, তেমনি সমালোচনায়ও ছিলেন একই ভেন্যুতে বসে সবগুলো ম্যাচ খেলার জন্য। কিন্তু কারো সমালোচনায় যেন গায়েই মাখতে চান না ভারতীয় ক্রিকেটাররা। বরুণ চক্রবর্তীর এমন পোস্ট আর ক্যাপশন যেন সেটারই প্রমাণ করে, যেখানে দেখা গেছে ট্রফি হাতে নিয়ে চায়ে চুমুক, সাথে বাহারি মন্তব্য। এই কাপের স্বাদ নিতে অনেক দূর ভ্রমণ করা হয়েছে, অথচ ভারত দুবাইতে খেলেছে সবগুলো ম্যাচ। বরুণের এমন মন্তব্যই প্রমাণ করে ক্রিকেটে কতটা প্রভাব খাটান ভারতীয়রা। মনে হয় যেন আইসিসিকে টিটকারি করলেন বরুণ। আইসিসির অনেক সিদ্ধান্তেই নাখোশ থাকেন ক্রিকেট বিশ্বের প্রায় দেশ। তাদের অভিযোগ, ভারতকে বাড়তি সুবিধা দেয় আইসিসি। এমন মন্তব্য যে শুধু শুধু করেন এমনটা বললেও বোধহয় ভুল হবে। বড় আসরগুলোতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে দেখা যায় ইন্ডিয়াকে। বিভিন্ন নিয়ম কেবল তাদের একার সিদ্ধান্তই নিতে হয়। তাহলে কি আইসিসিকে গোনায় ধরেন না ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড, নাকি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডকে সমীহ করতে বাধ্য হয় বিশ্ব ক্রিকেট কাউন্সিল? এমন প্রশ্ন আসা স্বাভাবিক। সবার বেলায় যেটা হয় না, ভারতীয়দের বেলায় বারবার কেন হয়? উত্তরটা একটু বিশ্লেষণ করলেই বোঝা যায়। ইন্ডিয়ান ক্রিকেট কাঠামো থেকে শুরু করে জনপ্রিয়তা অনেক বেশি, যে কারণে চাইলেই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিংবা দল কাউকেই তেমন একটা স্কিপ করতে সুযোগ পায় না আইসিসি। আর তার পুরো ফায়দাটাই আদায় করতে চায় ভারতীয় দল। বরুণ চক্রবর্তীর এমন পোস্ট সেটার ইঙ্গিত বহন করে। পাকিস্তানে আয়োজিত এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে কোনোভাবেই খেলাতে রাজি করতে পারেননি আইসিসি। রাজনৈতিক ইস্যু যার অন্যতম কারণ। অপরদিকে ঠিকই ভারত দুবাইতে খেলতে রাজি হয়েছে একই ভেন্যুতে। এমন একপাক্ষিক আচরণে বিরক্ত অন্য দেশগুলো, কিন্তু কারোরই যেন কিছু করার নেই। স্বয়ং আইসিসি যেন সমীহ করে চলে ইন্ডিয়াকে। বরুণের এই পোস্টে একটু খোঁচা মেরেছে সবাইকে, সাথে ক্রিকেট বিশ্বে তাদের প্রভাবের কথাও হয়তো জানান দিয়েছে। সবকিছু ছাপিয়ে ভারত টিম সুবিধা পায় দেখে চ্যাম্পিয়ন হয়, ব্যাপারটাকে সবাই এভাবে দেখছে না। এ নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। ভারত বর্তমান টিম যে কোনো আসরে ট্রফি জেতার যোগ্য দাবিদার হিসেবে অংশগ্রহণ করে। Hasnain Khan, Sports Times.